চরম শিক্ষণীয় একটি ভিডিও দেখুন, পুলিশের ষোলোশো কিলোমিটার কঠিন পরীক্ষা দৌড়। এই পরীক্ষায় কিছু শিক্ষণীয় বিষয় আছে। যে ফার্স্টে দৌড় দিয়েছে সে সে লাস্টে কি হয় এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আসলে বুদ্ধি আর টেকনিকের সঠিক ইউজ করলে যে সফলতা খুব দ্রুত আসে সে কিন্তু বুঝতে পারেনি। সে সবচেয়ে গতি দিয়ে ফার্স্টে দৌড় দিয়েছে, কিন্তু লাস্টে কি হয় এই ভিডিওটি দেখুন। আসলে পুলিশের কনস্টেবল নিয়োগ ষোলোশো মিটার যে দৌড়ের যে এই পরীক্ষাটি, এই পরীক্ষাটি উত্তীর্ণ হবে কতজন, এই ভিডিওটি দেখলে হয়তো বুঝতে পারবেন। আসলে বুদ্ধি আর টেকনিকের যে সমন্বয় না করলে কি হয় এই ভিডিওটি দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটি যদি শেয়ার করেন তাহলে আপনাদের ছোট ছোট ভাই বোন যারা আছে, যারা ইচ্ছা এই বাংলাদেশ পুলিশে নিয়োগ করবে, তারা কিন্তু বুঝতে পারবে যে কিভাবে এই খেলাটি উত্তীর্ণ হতে হবে আর কিভাবে এগুলো সাকসেস পাওয়া যাবে, তারা কিন্তু এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবে। আর অবশ্যই এই ভিডিওটি যদি আপনি শেয়ার করে দেন, আপনাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যারা ইচ্ছা আছে এইখানে এই বাংলাদেশ পুলিশের চাকরি করার জন্য, তারা কিন্তু একটু অনুপ্রেরণা পাবে, তারা শিখতে পারবে, তারা জানতে পারবে। অসংখ্য ধন্যবাদ যে ভাই এই ভিডিওটি করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তার কারণেই আমরা এই ভিডিওটিতে জানতে পারলাম কিভাবে আমাদের ষোলোশো মিটার দৌড় কমপ্লিট করতে হবে আর এই ষোলোশো কিলোমিটার দৌড় কিভাবে আমরা উত্তীর্ণ করতে পারবো। আসলে সেই বিষয়, সেই ডিটেলস নিয়ে আজকে আমরা আলোচনা করব। অবশ্যই একটি জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমরা যখন লং লং কোয়ান্টিটিতে লং কোয়ান্টিটিতে যাব তখন আমাদের নিয়ন্ত্রণ রাখতে হবে ফার্স্ট টাইম, যে আমাদের সবকিছু সঞ্চয় করে রাখতে হবে লাস্ট টাইমের জন্য। আমরা যদি ফার্স্ট টাইমে সবকিছু ফুরিয়ে দেই তাহলে কিন্তু লাস্ট টাইমে গিয়ে আমরা কিছুই পাবো না। যে ভুলটি একটি ভাই করেছিল এবং অন্য অন্য কয়েকটি ভাইও করেছিল, যারা ফার্স্ট টাইমে উজাড় করে দিয়েছিল, কিন্তু ষোলোশো মিটার দৌড়ের লাস্ট টাইমটা তারা ধরে রাখতে পারেনি। কেন পারেনি জানেন? তারা ফার্স্ট টাইমে সবকিছু উড়া উজাড় করে দিয়েছিল আর বুদ্ধি আর টেকনিকের সমন্বয় করেনি, যার কারণে তারা কিন্তু এই ষোলোশো কিলোমিটার দৌড় অনেকেই সম্পূর্ণ করতে পারেনি। কেন জানেন? তারা মেধাশক্তি, বুদ্ধি, টেকনিকের সমন্বয় করেনি। তারা ভুলে গিয়েছে যে আমি হয়তো পারবো। আসলে পারবেন, কিন্তু বুদ্ধি আর টেকনিকের সমন্বয় করলেই পারবেন। দেখুন ষোলোশো কিলোমিটার যে দৌড়, আটটি চক্কর, সেই আটটি চক্কর কিন্তু সবাই সম্পূর্ণ করতে পারেনি, অনেকেই পারেনি। কেন পারেনি জানেন? বুদ্ধি আর টেকনিকের সমন্বয় তারা করেনি। আসলে আপনি যদি এই ভিডিওটি শেয়ার করে দেন তাহলেই কিন্তু আপনাদের যে ছোট্ট ছোট্ট ভাই বোন আছে এবং আত্মীয় স্বজন আছে এবং আসন্ন যাদের স্বপ্ন আছে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে অনুপ্রেরণা পাবে এবং বুদ্ধি শক্তির সঞ্চয় করে সামনে এসে এবং এই ষোলোশো মিটার দৌড় কমপ্লিট করে একটি স্টেপ হলেও তারা সফলতা অর্জন করতে পারবে আপনার একটি শেয়ারে।
অবশ্যই কলিজার বন্ধুরা, কলিজার ভাইয়েরা, আসলে কিভাবে দৌড় দিতে হবে, কিভাবে কমপ্লিট করতে হবে সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসলে আপনি যদি সাকসেস অর্জন করতে চান, অবশ্যই আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে আমি ষোলোশো কিলোমিটার কমপ্লিট করতে হবে, আমাকে সঞ্চয় করতে হবে শক্তি, এবং শুরুতে আস্তে দৌড় দিতে হবে, নিজের গতি নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে। যখন আপনি আটটির মধ্যে চারটি, পাঁচটি, ছয়টি ধাপ কমপ্লিট করবেন, তখন আপনার শক্তির প্রয়োগ করতে হবে এবং তখনই সবকিছু কাজে লাগাতে হবে। আর তখনই যদি আপনি ছয়টি দৌড়ের পরে গিয়ে যদি আপনি সবকিছু কাজে লাগাতে পারেন, তাহলেই কিন্তু আপনাকে কেউ কেউ পিছনে ফেলে এগিয়ে যেতে পারবে না। এখান থেকে বোঝা যায় যে বুদ্ধি টেকনিকের সমন্বয় করলে সবকিছু সম্ভব। কিন্তু ভিডিওটি দেখুন লাস্ট পর্যন্ত কি হয়। আসলে বুদ্ধি টেকনিক অসাধারণ একটি বিষয়, অসাধারণ একটি জিনিস। বুদ্ধি টেকনিক যদি আপনি খাটান, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে সফলতা পাবেন, তার বাস্তব গ্যারান্টি স্বরূপ এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলে ভাই, আমার প্রত্যেকটি কথা এবং প্রত্যেকটি সাজেশন আপনাকে সফলতা করা, সফলতার অনুপ্রেরণা দেওয়ার জন্য, এবং প্রতিটি ভিডিও আপনাকে গাইডলাইন করে আপনি যদি সঠিক পথে হাঁটেন এবং সঠিক গাইডলাইন মেনে চলেন। কেননা আমার এই ভিডিওটি দেখে যদি আপনি একটু সফলতার পথে হাঁটেন, আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনি একটু অনুপ্রেরণা পান, যদি এরকম একটি চাষাবাদ জমিতে আমার ভিডিও দেখে যদি একটু অনুপ্রেরণা নিয়ে ভালো মানের পরিশ্রম করে ভালো কিছু ফসল ফলান, তাহলে এগিয়ে যাবে আমাদের দেশ, এগিয়ে যাবে আমাদের অর্থনীতি, গতিশীল হবে আমাদের অর্থনীতির চাকা। আমার একটি এই ভিডিও দেখে যদি আপনি যদি একটু অনুপ্রেরণা স্বরূপ কাজ করেন, বা একটি ভিডিও যদি আমার শেয়ার করে দিয়ে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করেন, তাহলে এরকম জলাভূমি, কৃষিভূমি জমিতে যদি কেউ আবেগ দিয়ে এবং নিজের সফলতা, বুদ্ধি আর টেকনিক খাটিয়ে যদি ভালো ফসল উৎপাদন করে, তাহলে এগিয়ে যাবে ভাই আমার, আপনার, আমাদের সবার এই বাংলাদেশটি। আসলে এই ভিডিও আর আমার কথা থেকে যদি একটু শিক্ষা নিতে পারেন, না এর অনুপ্রেরণার একটি ধাপ স্টেপ হিসেবে এই ভিডিওটি যদি নিতে পারেন, তাহলে এগিয়ে যাবে কিন্তু আমাদের দেশ, এগিয়ে যাবেন আপনি, আমরা সবাই। আসলে কথায় আছে, দশজন সফল ব্যক্তির সাথে যদি আপনি হাঁটেন, এগারো নম্বর সফল ব্যক্তি আপনি। আর যদি দশজন আনসফল ব্যক্তির সাথে হাঁটেন, এগারো নম্বর আনসফল ব্যক্তি আপনি। তাই আসুন আমরা চেষ্টা করব সফলতার পথে হাঁটতে, সফলতাকে কাছে আনতে, সফলতার দিকে ছুটতে, অন্যকে ছুটাতে। তাই অনুপ্রেরণা স্বরূপ এই ভিডিওটি নিয়ে যদি আপনি দেখেন এবং অন্যকে শেয়ার করে দেন, তাহলে এই বাংলাদেশ পুলিশ।